একটা 23 বছরের যুবতীর পক্ষে এটা সত্যি একটা বড় অ্যাচিভমেন্ট। এমন জমজমাট মার্কেট এলাকায় সাজানো গোছানো গানের স্কুল। রজতকে ধরলে চারজন টিচার অ্যাপয়েন্ট করা হয়েছে বিভিন্ন জোনারের। যদিও রজত একটু আগেই পৌঁছে গেছে মঞ্জুরিতে, তাই এখনো কোনো স্টুডেন্ট বা বাকিরা এসে পৌঁছায়নি। মিনুদি আর রজত প্রায় একসঙ্গেই ঢুকেছে এখানে। মিনুদি এখানে ঝাড়পোছ, গোছগাছ ও প্রয়োজনে চা কফি করে দেওয়ার দায়িত্বে আছে। বেশ মোটাসোটা গোলগাল চেহারা, মিশমিশে কালো গায়ের রং, বেশ উঁচু করে শাড়ি বাঁধে। এখানে সপ্তাহান্তে দুদিন, বাকি দিনগুলোতে রাজমিস্ত্রিদের সাথে লেবারির কাজ করে সে। তবে সে যাই হোক, মুখে সর্বক্ষণ একটা ঝকঝকে হাসি, প্রাণ খোলা মানুষ, কথা বলতে খুব ভালোবাসে 42 ছুঁই ছুঁই মিনু। অতিরিক্ত কথা বলার কারণে দোলনের কাছে বকাও খায় মাঝে মাঝে। মঞ্জুরির গেট আঁচলের খুঁটে বাঁধা চাবিটা দিয়ে খুলে সবে ঘর থেকে ঝাড়ুখানা নিয়েছে।
কেউ আছেন?
না, এখনো কেউ আসেননি। আপনি কে? কোথা থেকে আইছেন? ভর্তি হবেন?
না না, ভর্তি হব না। আমি রজত, এখানে গান শেখাবো, আজ প্রথম।
জিভখানা লম্বা করে বের করে দাঁত দিয়ে কেটে মাথায় হাত দিয়ে মিনু বলল, দেখেন আমার কাণ্ড। আসেন আসেন, এই চেয়ারটায় বসেন। আমি তো জানি আপনারা আজকে আসার কথা। হুম হুম, দিদিমণি আমাকে সব বলে, বুঝলেন কি না? আপনি বসেন, আমি ঘরগুলা ঝাড়ু মারি আগে, তারপর চা আনতেছি। একগাল হাসি এনে কথাগুলো বলে একটি ঘরের দিকে চলে যায় মিনু। মুচকি হাসে রজত, বেশ মজার মানুষ তো। রজতকে যে ঘরটায় মিনু বসতে দিয়েছিল তার মেঝেতে তিনটে মাঝারি সাইজের কার্পেট বিছানো, এক কোণে একটি কাঠের ডিভান, কলাপাতা সবুজ রঙের একটি কভার, পিঠের কাছে নিখুঁত কারুকার্য, দুপাশে ছোট্ট দুটি লম্বাটে বেগুনি রঙের কুশান। ডিভানের মাথার উপর দিকে দেওয়ালে দেবী সরস্বতীর ফ্রেম করা বেশ বড় ছবি। উল্টো পাশের দেওয়ালে বড় বড় দুটি কাঠের ওয়াল সেলফ, তাতে রাখা ট্রফি এবং বিভিন্ন ফ্রেম করা সার্টিফিকেটস। ওপর দিকে হাতের কারুকার্য করে দেওয়ালে লেখা মঞ্জুরির প্রাপ্তিগুলো। দরজার পাশ ঘেঁষে যে চেয়ারে রজত বসেছিল তার ঠিক পাশেই একটি উঁচু লম্বা কাঠ দিয়ে তৈরি পাটাতনে পরপর রাখা মিউজিক ইনস্ট্রুমেন্টস। খুব তাড়া নিয়ে শ্রীময়ী ঢোকে ঘরটাতে। কাঁধের ব্যাগটা খুলে কার্পেটের এক পাশটায় রাখতে গিয়ে রজতকে খেয়াল করে শ্রীময়ী। আরে মিস্টার রজত, কখন এলেন?
এই তো কিছুক্ষণ।
আর বলবেন না, খুব টেনশন হচ্ছিল, আর একটু হলেই লেট হয়ে যাচ্ছিলাম। দোলনদি খুবই পাংচুয়াল। ওই লোকগীতির ক্লাস শুরু হলো। সামনে 35-36 জন ছেলে মেয়ে, কারো বয়স 15, আবার কারো 25।
গোলমাল গোলমাল পীড়িত কইরো না।
ভরাট গভীর অথচ ভীষণ সুরেলা গলা শ্রীময়ীর। মুগ্ধ হয়ে শুনছিল রজত। মিনুদি হঠাৎ এসে ইশারায় বলল, দোলন ডাকছে। আজ প্রায় 3 বছর হয়ে গেল মঞ্জুরির সঙ্গে জুড়ে গিয়েছে রজত। মঞ্জুরি দোলনের মস্তিষ্ক প্রসূত সন্তান। রজত ভালোবাসে দোলনকে, তাই খেটে তৈরি যে প্রতিষ্ঠানকে সে সন্তান মনে করে তা প্রতিপালনের 50% দায় মনে মনে নিয়ে নিয়েছে রজত। সায়নদীপ, শ্রীময়ী, অর্চনাদের পরে সে মঞ্জুরিতে আসে, কিন্তু সঙ্গীতের জ্ঞান দোলনের অনুপস্থিতিতে সুষ্ঠুভাবে প্রতিষ্ঠান চালানোর পারদর্শিতা, বিশ্বস্ততা দিয়ে দোলনের মন এতভাবে ভরিয়ে রেখেছে যে দোলন এখন মঞ্জুরির ব্যাপারে ছোট বড় যে কোনো সিদ্ধান্তে রজত ছাড়া কাউকে ভাবতেই পারে না। এছাড়া ব্যক্তিগত পরিসরের অনেক কথাই সে রজতকে বলে হালকা বোধ করে। খুব সমাধান কেন্দ্রিক ছেলে রজত। তার একমাত্র ইমোশন হলো দোলন। এছাড়া রজত ভীষণ তীক্ষ্ণ, চট করে কোনো ইমোশন তাকে টলায় না। সারাদিন মঞ্জুরিতে খুব চাপ গেছে। তাছাড়া আরও একটা গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুম গড়িয়াতে ওপেন করেছেন রজতের বাবা রবীন কর্মকার। এখন হুগলির 3টে দোকান পুরোটাই রজতের তদারকিতে চলে। রাতে যখন বাড়িতে ফিরল 11:45 বেজে গিয়েছে। শোরুমের কাজগুলো গুছিয়ে দিয়ে 9:30টায় ক্লাবের মাঠে গিয়েছিল পিন্টু আর দেবারুর সাথে। আগের মতো রোজ আড্ডা দেওয়ার সময় পায় না আজকাল, কাজের বড্ড চাপ। ইচ্ছে করেই এই দায়িত্বগুলো বাবার কাছে চেয়ে নিয়েছে রজত। দোলন তার জীবন দর্শন আমূল পাল্টে দিয়েছে। দোলন বলে, যার আত্মসম্মান নেই তার আসলে কিছুই নেই। আত্মসম্মানযুক্ত মানুষ কখনো দায়ভারহীন জীবন কাটায় না। সে ইন্সপায়ার্ড, আর দোলন থেকে ইন্সপায়ার্ড না হয়ে উপায় ছিল না। দোলনের হয়তো রজতের মতো অতগুলো শোরুম নেই, তবে ওর ওই ছোটখাটো সঙ্গীত প্রতিষ্ঠান মঞ্জুরির প্রতি নিষ্ঠা, পরিশ্রম এবং প্রতিষ্ঠানের ছোট বড় সমস্যা দোলন এই বয়সে যেভাবে সামলায় তা দেখে বিস্মিত হয়ে যায় রজত। আরো বেশি সম্ভ্রম বাড়ে দোলনের প্রতি, বেড়ে যায় প্রেম।